আসসালাম আলাইকুম ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে অনেকটা তলানি ধরেছে তবে গোপনে হয়তো অনেক কিছু চলছে সেটা আমরা জানি না আর দৃশ্য তো আমরা যেটা দেখছি যে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা খেলা তারপর হচ্ছে যে কে কাকে কথা বইলা বটাইতে পারে বাট এর পাশাপাশি কিছু কার্যকর নিষেধাজ্ঞা আমরা আসলে দেখছি তো এই নিষেধাজ্ঞাগুলোতে গুলোতে আসুন দেখি ভারত বা বাংলাদেশ কার বেশি ক্ষতি হবে প্রথমে বলে রাখি যার যত বড় শরীর তার ক্ষতির পরিমাণ তত বেশি হবে যার শরীর যত ছোট তার ক্ষতিরও তত হবে ভারতের অর্থনীতি বড় সো ভারতের সাথে যখনই যাদের লাগালাগি হয় অথবা ভারতের পাল্টা পাল্টে নিষেধাজ্ঞা দেয় তখন ভারতের ক্ষতির পরিমাণ অটোমেটিক বেশি হয় বাট আমরা একটু কাগজ কলমে বুঝতে চাই যে আসলে দেখুন বাংলাদেশকে ঠেকাতে গিয়ে বা সাইজ করতে গিয়ে ডক্টর সাইজ করতে গিয়া ভারতের আসলে কতটুকু ক্ষতি হচ্ছে আর বাংলাদেশের কতটুকু ক্ষতি হচ্ছে ইন্দো বাংলা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গুয়াহাটি চ্যাপ্টারের গুয়াহাটির ভারতের সাধারণ সম্পাদক অমরেশ রায় ভারতীয় একজন ব্যক্তিত্ব তিনি বলছেন যে খাদ্য ও পানীয় সামগ্রী প্লাস্টিক পণ্য এবং অন্যান্য কিছু আইটেমে আমদানি রপ্তানি সীমিত করা হয়েছে এবং কি এই একটি বাংলাদেশের জন্য যেমন ক্ষতি হবে ভারতের উপরও যথেষ্ট ক্ষতিকর ইস্যু প্রভাব রাখবে মেইন কারণ হচ্ছে ট্রাক মালিক চালক মেরামতের দোকান খাবারের স্টল হোটেল দৈনিক মজুরি শ্রমিকরাও এই যে ভারতের সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। তারপর আসামের শ্রীভূমি জেলার সুতারকান্দি স্থলবন্দর একটি বাণিজ্যে প্রধান বাণিজ্য কেন্দ্র যার অর্থনীতি সম্পূর্ণরূপে এই ব্যবসার উপর নির্ভরশীল চন্দন দাস তিনি একজন পণ্য লোডার তিনি জানান যে তিনি দৈনিক আগে পাঁচশো থেকে সাড়ে সাতশো রুপি উপার্জন করতেন কিন্তু এখন দিনে পঞ্চাশ থেকে দেড়শো টাকাও আয় করা সম্ভব হচ্ছে না চায়ের দোকানগুলোতে কাস্টমার নেই আর সরকার পতনের পর থেকে আপনার নিষেধাজ্ঞার ফলে সেখানের পরিস্থিতি মানবেতর হয়ে উঠেছে মেঘালয়ের চিত্র কি মেঘালয়ে সীমান্ত বাণিজ্য বন্ধের কারণে ঐতিহ্যবাহী ব্যবসা এবং হাজার হাজার মানুষের জীবিকা ব্যাহত হয়েছে ভারতের রাজ্যের বাণিজ্য এবং শিল্প বিভাগের কর্মকর্তাদের মতে মাত্র পাঁচ দিনের মধ্যেই মেঘালয় সরকার রাজস্ব হারিয়েছে আড়াই কোটি টাকা ডাউকি রাজ্যের অন্যতম ব্যস্ত স্থল শুল্ক স্টেশন থেকে কয়লা বোল্ডার পাথর চুনাপাথর রপ্তানিও বন্ধ শিলং এর বাণিজ্য কর্মকর্তারা বলছেন রপ্তানিকারক দৈনিক মজুরি শ্রমিক ট্রাক চালক ছোট ব্যবসায়ীরা সবাই ক্ষতিগ্রস্ত সীমান্ত হাটগুলি যা এক সময় জীবনরেখা হিসেবে কাজ করত সেগুলোও আপনার এখন বন্ধ হয়ে গেছে কিছু বন্ধ হবার পথে তবে তুলনামূলক ভালো হচ্ছে ত্রিপুরার ব্যবসায়ীদের কেননা আপনার ভোজ্য পণ্য যেগুলো তেল মাছ এলপিজি ভাঙা পাথর তো এই জিনিসগুলোকে দুই দেশই নিষেধাজ্ঞার আওতার বাহিরে রেখেছে আর ত্রিপুরার ইন্টিগ্রেটেড চেকপোস্টের মাধ্যমে গত বছর কোটি আমদানি করা হয়েছিল তো এখানে আমরা যদি দেখি ছোটখাটো ক্ষতি অবস্থা মিজোরাম পশ্চিম মিজোরামের ঐতিহ্যবাহী সীমান্ত বাণিজ্য বিধিনিষেধের কারণে মারাত্মকভাবে ব্যাহত হয়েছে যা এই অঞ্চলের অর্থনীতিতে বিশেষ করে আদা রপ্তানিতে নেতিবাচক প্রভাব ফেলেছে আইজল ভিত্তিক স্টারফিনের সিইও মাল শাওমি তিনি বলছেন বাংলাদেশে রপ্তানি স্থগিতের ফলে মিজোরামের আদা ব্যবসায়ীরা মারাত্মক ক্ষতির শিকার হয়েছেন আদা এখন মিজোরামে প্রতি কেজি সতেরো টাকায় বিক্রি হচ্ছে যেখানে উৎপাদন খরচই এর থেকে বেশি সীমান্তবর্তী শহর তলাংবুং এর স্থানীয় ব্যবসায়ীরা বলছেন সীমান্ত সুরক্ষা আইন বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ উভয় সীমান্তই নিয়ন্ত্রণ কঠোর করেছে যার ফলে গ্রামগুলির মধ্যে ঐতিহ্যবাহী আদান প্রদান কার্য বন্ধ হয়ে গেছে বাংলাদেশ ভারতে আসলে রপ্তানি কম করে ভারত বাংলাদেশে রপ্তানি বেশি করে কারণ বাংলাদেশের মার্কেট কাপড় চোপড় চোরাচালানি পণ্য মাদক টাদক দিয়ে কিন্তু ভরপুর তো সেই ক্ষেত্রে বাংলাদেশের বিপরীতে সামান্য কিছু হয়তো রপ্তানি করে এখন আমদানি রপ্তানি নিষেধাজ্ঞা হয়েছে আমরা যখন কিনছি হয়তো কোনটা এক টাকাটা এক টাকা দশ পয়সা দিয়ে কিনছি অন্য দেশ থেকে কিন্তু ভারত তো আমাদের কাছে বিক্রি করে সেই জায়গা থেকে তাদের অর্থনীতিতে বড় কোনো ধাক্কা না বাট বাংলাদেশের সাথে এই পাঙ্গা পাঙ্গি খেলায় নিজেদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত তাদের দেশের জনগণ ক্ষতিগ্রস্ত ভারতের আমজনতারা ব্যবসায়ীরা ছোটখাটো মানুষরাও মনে করে দুই দেশের মধ্যে সুসম্পর্ক হোক দুই দেশের সাধারণ মানুষ বেঁচে থাকুক আমিও মনে করি কারণ ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষরা ভালো থাকো